দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওর অংশটা দেখেছেন। আফসোস হয় আমাদের দেশের বর্তমান যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তার তারা মূর্তি বানিয়ে সবার সামনে জুতা মারছে ইন্ডিয়ার বুকে। কেন, কি কারণে? শুধুমাত্র বাংলাদেশে একটা ঘটনা ঘটানোর কারণে। সেই ঘটনাকে কেন্দ্র করে একটি হিন্দু ছেলে, তাকে দীপক না কি যেন তার নাম, তাকে মেরে ফেলা হয়েছে। সেটা তো অন্যায়। পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে, পুলিশ আইন যেটা আছে তাদের গ্রেপ্তার করেছে, তাদের ব্যবস্থা নেবে। কিন্তু বিশেষভাবে ইন্ডিয়া যে কার্যকলাপগুলো করছে, আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে সে জুতার মালা গলায় দিয়ে এবং একটা তার যে মূর্তি বানিয়ে এ ধরনের অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা বলে চালিয়ে দিলে এটাকে চলবে না। এটা ইচ্ছাকৃতভাবে তারা করছে ডক্টর ইউনূসের মান ক্ষুণ্ণ করার জন্য। কিন্তু ডক্টর ইউনূস সেই ব্যক্তি নন যে তার এই সামান্য এই তুচ্ছ ব্যাপারে তার মান ক্ষুণ্ণ হয়ে যাবে। কারণ ডক্টর ইউনূস বর্তমান বাংলাদেশের একটি দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা হিসাবে কাজ করছেন। যদিও উনি বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ছিলেন, তফসিল ঘোষণার কারণে হয়তোবা অন্তর্বর্তী সরকার আর সেই জায়গাটাতে নেই, কিন্তু উনি দেশ চালাচ্ছেন, উনি এখন প্রধান উপদেষ্টা। তবে একজন দেশের প্রধান উপদেষ্টাকে নিয়ে এই ধরনের ভিডিও বার্তা এবং এই ধরনের এই শুভেন্দু একজন নেতা আছেন, যে নেতার ভাষা কর্কশ ভাষা, যে ভাষাগুলো আসলে আমার আপনার শুনলে প্রত্যেকটা মানুষেরই মানে মেজাজ অন্যরকম হয়ে যাওয়ার কথা। কারণ হচ্ছে উনি ভারতের বুকে এই হিন্দু মুসলমান কলকাতায় মুর্শিদাবাদে উনি শুরু করেছেন দ্বন্দ্ব, তাই বাংলাদেশেও একটি দ্বন্দ্ব সৃষ্টি করার কাজ চালিয়ে যাচ্ছেন এই শুভেন্দু। তবে শুভেন্দু যা করছে তা কখনোই আশা পূরণ হবে না। বাংলাদেশের হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই, এমন কথা অনেক জায়গা থেকেই আপনারা দেখতে পেয়েছেন। আজকে ইন্ডিয়ার বুকে এবং বাংলাদেশের হাইকমিশন যে ইন্ডিয়াতে আছে সেখানেও আন্দোলন সৃষ্টি করেছেন। আর সেই আন্দোলনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মূর্তি বানিয়ে জুতা পিটা করছেন। তা আপনারা মনে করেছেন সেখানে জুতার মালা গলায় দিলে, তাকে জুতা পিটা করলেই আপনাদের সত্য মেনে নেবে, আপনাদের সব কিছু মেনে নেবে? আবার অনেকেই ওই ভিডিওর কমেন্টে লিখেছেন যে এইগুলা শেখ হাসিনার কাজ, আওয়ামী লীগের কাজ। আসলে কার কাজ আমরা তো ভালোই বুঝি এবং দেশের মানুষ সবাই বুঝে। আসলে শেখ হাসিনার কাজ এগুলা বিভিন্ন স্বার্থে বিভিন্ন দলের কমেন্টে লেখেন, কিন্তু আমি মনে করি ভারতের সেই মুর্শিদাবাদ এবং কলকাতার যে শুভেন্দু আছে পশ্চিমবঙ্গের, উনি এইগুলা করাচ্ছে মুসলমানদের বিপক্ষে। এটাই বাস্তবতা, এটাই সত্য। দর্শক, আমরা একটা কথা বলি, আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, আমরা কখনো তাদের এই দেখানো রাস্তায় হাঁটতে চাই না, হাঁটবও না, এমন কথা সে ভিডিওর কমেন্টে অনেকেই তুলে ধরেছেন। তো উস্কানি কোনোটাই ভালো না, তাই আমরা চাই না যে কেউ কোনোটা উস্কানি দেখ, এটাই আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করব এবং দেখব। ধন্যবাদ।